আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে হয়তো সবাই দেখে ফেলেছেন শেখ হাসিনার পদত্যাগপত্র। এখানে দেশ রূপান্তর অনলাইন পত্রিকায় একটি নিউজ এসেছে, শেখ হাসিনার পদত্যাগপত্র কি ভুয়া, অর্থাৎ পদত্যাগপত্রের কিছু অসঙ্গতি রয়েছে বলে দাবি করেছেন তারা। বিস্তারিত নিউজটির মধ্যে থাকবে, একটু ধৈর্য সহকারে শুনলে আপনারা বুঝতে পারবেন আসলে পদত্যাগপত্রটি কি আসল নাকি নকল। শেখ হাসিনার ভাইরাল পদত্যাগপত্র কি ভুয়া? পদত্যাগপত্রের লেখা বাংলা তারিখের অসঙ্গতি, বিভিন্ন বাক্যে ব্যবহৃত জ্যোতিচিহ্ন মোবাইলে টাইপ করা, সূত্রহীন পদত্যাগপত্র আমলে নেওয়ার সুযোগ নেই। তিনটি বিষয় তারা তুলে ধরেছেন। এই বিষয়গুলোর মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তার আগে একটি কথা, এখনও পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি পদত্যাগপত্র আমাদের মাঝে ভাইরাল হয়েছে। এই পদত্যাগপত্র নিয়ে নেট দুনিয়ায় অনেক গুঞ্জন সৃষ্টি করেছে। এই পদত্যাগপত্র নিয়ে কৌতূহলও জেগেছে অনেকের মনে যে এই পদত্যাগপত্রটি কি ভুয়া নাকি আসল। এইভাবে আমরা অনেক প্রশ্ন পেয়েছি। সেই প্রশ্নের বিষয়েই বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি পদত্যাগপত্র আজকে আমরা দেখেছি বাংলাদেশের নেট দুনিয়ায় ভাইরাল, সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছেন, প্রকাশিত হয়েছেন। তবে ভাইরাল হওয়া পদত্যাগপত্রটি আসলে কি কৌতূহলের বিষয়। ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যান জানিয়েছেন শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া। এ বিষয়ে পদত্যাগপত্রে বেশ কিছু অসঙ্গতিও খুঁজে পেয়েছেন রিউমার বলেছেন। চিঠিতে ইংরেজি পাঁচ আগস্টকে বাংলা বিশ শ্রাবণ উল্লেখ করা হয়েছে, সেদিন ছিল বাংলা একুশ শ্রাবণ। এছাড়া সাধারণত প্রধানমন্ত্রীর পদত্যাগপত্রের প্যাডে তারিখের ঘরে বাংলা তারিখ উপরে থাকলেও নিচে থাকে ইংরেজি তারিখ। এখানে ইংরেজি তারিখ উপরে রয়েছে। অপরদিকে পদত্যাগপত্রের বিষয়ে ব্যবহৃত চিহ্ন মোবাইলে টাইপ করা বলেও এই সংগঠনটি জানিয়েছে। অপরদিকে এএফপির fact checking editor Kadruddin Shishir ফেসবুকে দেওয়া এক পোস্টে জানিয়েছেন, এই চিঠির উৎস কী, কে বা কারা এটি প্রকাশ করেছে তা কেউ জানে না। সবাই ফেসবুকে পেয়েছেন, ফেসবুকেও কেউ প্রথম প্রকাশ করেছে তাও এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
এ কারণেই তারা শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া দাবি করেছেন। দেখা যাক আসলে এ বিষয়ে আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে কিনা, আসলে সেটি নিয়ে আমরা আপনাদের মাঝে নিউজ করে দেব, তখন আপনারা আসল বিষয়টি জানতে পারবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।